যে ভালো কাজ করুক, আমি সিপিএম কংগ্রেস তৃণমূল কাউকে গালিগালাজ করবো না। 7 তারিখের মধ্যে হয়ে যাবে। আর ওই কাজটা শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসে, টেন্ডার হয়েছিল, নভেম্বরে কাজ শুরু হয়ে গেছিল। দেখুন এক বছরের মধ্যে কাজ শেষ হয়েছে, ট্রেন চলছে। তো আমি যেটা নিয়ে লড়াই করছি, আমার দাবি ন্যায্য দাবি, সেটা নিয়ে লড়াই করি এবং তাতে যখন কেউ স্বাক্ষর করেন ভালো লাগে। কাঁধি সাঁইথিয়া যে রেল এবং ওখানে যে একটা রিজার্ভেশন কাউন্টার ছিল সেটা কিন্তু বন্ধ। অধীরবাবু হয়তো বলবেন যে আজকে, আমি কালকেও বলেছিলাম বাড়িতে যে অধীরবাবু তো তার সাংসদ এলাকা, কেন সেইটা বন্ধ করে রেখেছেন? আজকে নওদার দিকের লোককে টিকিট রিজার্ভেশন করতে হয় বেলডাঙ্গায়, বেলডাঙ্গাতে সেটাও ছিল না, ওটাও আমি করে দিয়েছি বেলডাঙ্গাতে। তো আজকে এই কাজগুলো, একজন উনি সাংসদ, মানুষ ভোট দেয়, আমাকে ভোট দিয়েছে, আমি সবার প্রত্যাশা পূরণ করতে পারিনি, কিন্তু আমার এখতিয়ারের মধ্যে যেটুকু থাকবে। আজকে কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে গেছি, আমি বলেছি যে এখানকার মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, এইটা দেখে কেন্দ্রে বিজেপির সরকার, এখানে বিজেপির এমএলএ হলে আমাদের রেলটা চালু হবে। তো রেল চালু করতেই হবে, যেহেতু আমাকে মানুষ ভোট দিয়ে পাশ করিয়েছে। তো এইরকম দাবি এই কাজের ক্ষেত্রে কংগ্রেস সিপিএম তৃণমূল করলে হবে না। আমি আগেও বলেছি, এখনও বলছি যে ভালো কাজ করুক, আমি সিপিএম কংগ্রেস তৃণমূল কাউকে গালিগালাজ করবো না। মানুষের জন্য কাজ করতে হবে, মানুষ আমাদেরকে ভোট দেয় যে আমাদের কাজ নেতারা করুক। তাই আজকে এখানে তৃণমূলের সরকার, আমি যতটুকু চাই পাই না। আমি এই আয়ুষ্মান ভারতের জন্য বারবার বলেছিলাম, আমি এখানে আয়ুষ হসপিটালের কথা বলেছি, কিন্তু ডাক্তারটা তো রাজ্য সরকার দেবে, তো আমি বিল্ডিং করে ফেলে রাখবো, ডাক্তার নাই, সেটা নষ্ট হবে। তবে এটাও আমি আপনাদেরকে বলছি যে আগামী এক বছরের মধ্যে আমার বিধানসভা কেন্দ্রে আয়ুষ হসপিটাল হবেই হবে এবং আমাদেরও বিশ্বাস যে 26-এ আমাদের সরকার আসবে, আমার বিধানসভা কেন্দ্রে আয়ুষ হসপিটাল হবে, ডাক্তার থাকবে, মানুষ ট্রিটমেন্ট পাবে।
আর নসিপুর মানে রেল স্টেশন সেটাও চালু করছেন।
নসিপুর হল স্টেশন লোকসভা ভোটের পরেই কাজ শুরু হবে। আমি ওটাও দায়িত্ব নিয়েছিলাম, কথা দিয়েছিলাম। আমি আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের সামনে বলছি, আগামী এক বছর, মানে আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, আর তো 29শে ফেব্রুয়ারি 4 বছর পরে পাবো, এটা লিপিয়ার। তো 28শে ফেব্রুয়ারি একদিন এগিয়ে আমি বলছি, আগামী বছর 28শে ফেব্রুয়ারির আগে নসিপুরের মানুষ ওই স্টেশনে ট্রেনে চড়ে লালগোলা যাবে, বহরমপুর যাবে।
একেবারে ঐতিহাসিক মুহূর্তে বিধায়ক আপনাদের জানিয়ে দিলেন ঠিক কি কি হতে চলেছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।
और इनॉग्रेशन अगले हफ्ते में हो जाएगा। हमारा प्रधानमंत्री, यशस्वी प्रधानमंत्री मोदी जी इनॉग्रेट करता है। हमारा विश्वास 2 और 7 ये 2 दिन के अंदर कोई एक दिन इसका इनॉग्रेशन हो जाएगा। बहुत प्रत्याशा था मानो, तो प्रत्याशा पूर्ण कर दिया हमारा रेल मंत्री अश्विनी वैष्णव जी और माननीय प्रधानमंत्री मोदी जी, इसलिए बहुत बहुत धन्यवाद वो दोनों को लिए। हमारा असेंबली लोगों का सभी का पक्ष में मैं कृतज्ञता ज्ञापन करता हूँ मोदी जी को और अश्विनी वैष्णव जी।
मुर्शिदाबाद के लिए क्या संदेश क्या है?
बोलिए।
मुर्शिदाबादवासी के लिए कोई संदेश क्या है?
देखिए, मुर्शिदाबाद वासी का तो प्रत्याशा था कि इस ब्रिज से ब्रिज के ऊपर से जो ट्रेन जाता है, मैं उत्तर बंगाल जाती है, दिल्ली जाती है, पटना जाती है, तो प्रत्याशा अगले एक साल में पूर्ण हो जाएगा। तो লাগবে, এর জন্যই তো আজকে এই মুর্শিদাবাদ জেলার মানুষ সবাই প্রত্যাশিত ছিল।
একদম।
আমিও তাই, আমিও এই জেলার মানুষ, এই বিধানসভার মানুষ, প্রত্যেকটা মানুষ খুশি, আমিও খুশি যে আমাদের যে দাবি সেই দাবি পূরণ হয়েছে। আমরা আগামী দিনে উত্তরবঙ্গ যেতে পারবো মুর্শিদাবাদ স্টেশন অর্থাৎ লালবাগ স্টেশনের ট্রেনে চড়ে। আবার ঠিক উত্তরবঙ্গ থেকে যখন আমরা এপারের মানুষ বাড়ি ফিরতাম, আগে আমাদের নৌকোর জন্য বসে থাকতে হতো, আমরা সরাসরি এপারে আসতে পারবো। এই কথা ভেবে তো খুশি হচ্ছি। দ্বিতীয়ত আর একটা বিষয়ে খুশি হচ্ছে যে আমাদের এই যে শহর মুর্শিদাবাদ শহর, এ শহরের অর্থনীতি মূলত পর্যটন ভিত্তিক। তো এই রেল যোগাযোগ হয়ে যাওয়াতে আগামী দিনে বহু পর্যটক আমাদের এই লালবাগ শহরে আসবে। তাতে পর্যটক যত বেশি আসবে আমাদের পর্যটন শিল্পের উন্নতি হবে, অর্থনীতি মজবুত হবে, আমাদের এখানকার এই শহরের মানুষের কর্মসংস্থানের পরিবেশ তৈরি হবে।
উদ্বোধনের আগেই বহু জনপ্রতিনিধিরা আসছেন, হ্যাঁ, সাংসদরা আসছেন, বিভিন্ন রকমভাবে তারা আসছেন এবং পরিদর্শন করছেন, কি বলবেন বিষয়ে?
দেখুন, পরিদর্শন করতে যারা আসছেন আসবেই, সবাই আসবে। আমি আমার এলাকা, আমি মাঝে মধ্যে আসি, শুধু আজকে বলে নয়। এখানে যাদের বাড়িঘর আছে গিয়ে জিজ্ঞাসা করলে জানতে পারবেন যে মাসে হয়তো 5-6 বার আমি আসি, এখানে আসি, এই ব্রিজ দেখতেও আসি। এখানে ওই বাড়ির নিচে ওই যে দিদিটা আছে, ও আসলেই বলে চা খেয়ে যান। তো আমি এখানে আসি প্রতিনিয়ত। যে আজকে হয়ে গেছে বলে উদ্বোধন দেখতে এসেছি সেটা নয়, যেহেতু আমার বিধানসভা এলাকা, আমি মাঝে মধ্যে এই গ্রামে আসি, এই পাশের গ্রামে আসি, আসলেই একবার এখানে আসি।
উদ্বোধন কত তারিখ নাগাদ হতে চলেছে?
2 তারিখেও হতে পারে, 7 তারিখেও, 7 তারিখের মধ্যে হয়ে যাবে এটা নিশ্চিত।
আচ্ছা, ঠিক আছে।
সব সময় ছেলেরা বাস একবারে ভুয়া ভুয়া।
এই সুজিত, এই ছেলেগুলোকে হটিয়ে দে ওখান থেকে, বাচ্চাগুলোকে।